ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি দেশি মাগুর মাছের ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এখন আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আজ আমরা হোম ডেলিভারি করতেছি। এই যে দেখুন মাগুর মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। আপনারা যদি আমাদের কাছ থেকে মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। দেশি মাগুর মাছের পোনা চাষের ক্ষেত্রে অনেক সুবিধা আছে, যা আপনারা চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরেই খুব সহজেই চাষ করতে পারবেন। এই দেখুন, আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের চারা ও রেণুপোনা বিক্রি করে থাকি। আমাদের কাছে বর্তমানে যে মাছের পোনাগুলো পাবেন, দেশি শিং মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, আইর মাছের পোনা, গুলশা মাছের পোনা, পাবদা মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, চিতল মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, বাংলা কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং কি সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় মাগুর মাছের পোনা দেখতেও অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে মাগুর মাছের পোনার চাহিদাও একটু বেশি অন্য অন্য মাছের তুলনায়। এই মাছগুলোর মাঝে রয়েছে প্রচুর পুষ্টি। মাগুর মাছের পোনা একটা সময় খাল বিলে দেখা গেলেও এখন বর্তমানে মাগুর মাছের পোনা আধুনিক পদ্ধতিতে চাষ করা হয়। এই যে দেখুন, আপনারা যদি এই মাছগুলো চাষ করেন তাহলে এই মাছগুলো অল্প সময়েই চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। আপনি চাইলে দেশি শিং মাছের সাথে মিক্সচারভাবে মাগুর মাছের পোনাও চাষ করতে পারেন। মাগুর মাছের পোনা চাষ করতে হলে অবশ্যই খাবার দিতে হবে নিয়মিত, তাহলে অবশ্যই অল্প সময়ে চাষ করে এই মাছগুলো সফলতা অর্জন করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও দেখতে।